হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশ জুড়ে তৈরি হয়েছে অস্থির পরিস্থিতি। আর এই টালমাটাল পরিস্থিতির মধ্যেই বাংলাদেশের জেল থেকে একের পর এক জঙ্গিকে মুক্তি দেওয়া হচ্ছে। এর মধ্যে ফাঁসির সাজা পাওয়া জঙ্গিরাও রয়েছে। আর ঘরে বাইরে একাধিক ইস্যুতে চাপে পড়ে এই জঙ্গিরাই এখন ইউনূসের ভরসা হয়ে গিয়েছে। এই আবহে বাংলাদেশের প্রাক্তন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, প্রাক্তন মন্ত্রী তথা হরকাতুল জিহাদির সদস্য মতিউর রহমান নিজামী সহ বেশ কয়েকজনকে সেদেশে জেল থেকে ছাড়া হচ্ছে বলে সূত্রের খবর।
এই বাবর একসময় একটি বহুজাতিক ঘড়ি সংস্থা, জাপানি সংস্থা আর কি, বহুজাতিক, এই বহুজাতিক ঘড়ি সংস্থার তিনি ঘড়ি চোরা পাচার করতেন, মানে স্মাগলিং করতেন। অর্থাৎ ঘড়ি স্মাগলিং দিয়ে তিনি জীবন শুরু করেছিলেন এই লুৎফর জামান বাবর। এবং পরবর্তী সময় তিনি ভারতে অস্ত্র পাচার করতে গেছিলেন। মতিউর রহমান নিজামী, তিনি প্রাক্তন বিএনপির মন্ত্রী এবং তিনি হচ্ছেন নির্দিষ্টভাবে তোমাকে বলবো হরকত উল জেহাদির একজন মানে খুব গুরুত্বপূর্ণ সদস্য, জঙ্গি গোষ্ঠী হরকত উল জেহাদির গুরুত্বপূর্ণ সদস্য এই প্রাক্তন বিএনপি মন্ত্রী। এবং একই সঙ্গে ছাড়া পাচ্ছেন রেজাউল হায়দার চৌধুরী, তিনি এনএসআই, বাংলাদেশের এনএসআই বা আর্মি, প্রাক্তন আর্মি কর্তা, এনএসআই ডিরেক্টর ছিলেন। তার সঙ্গে আবার পাকিস্তানের আইএসআইয়ের একেবারে দহরম মহরম সম্পর্ক, মাখো মাখো সম্পর্ক সহ কয়েকজন ছাড়া পাচ্ছেন।
জানা যাচ্ছে, বেশ কয়েকদিন ধরে বাংলাদেশে সক্রিয় রয়েছেন আমেরিকার ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি এন জ্যাকবসন। সূত্রের খবর, ইউনূসকে বাংলাদেশ থেকে বের করতে সক্রিয় ভূমিকা নিচ্ছেন এই মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত। যদিও এই তৎপরতা সত্ত্বেও ইউনূসকে আশ্রয় দিতে ফ্রান্স ও কানাডা অস্বীকার করেছে বলে সূত্রের খবর।
যে নির্দিষ্টভাবে মোহাম্মদ ইউনূসের সঙ্গে তিনি একটা কোনো বড় সোর্সের মাধ্যমে ইতিমধ্যেই ফ্রান্সের সঙ্গে কথা বলেছিলেন। ফ্রান্সের তরফে ইমানুয়েল ম্যাক্রন, যিনি রাষ্ট্রপতি, প্রেসিডেন্ট, তিনি না বলে দিয়েছেন ইউনূসের আসা সম্ভব না সেদেশে, কানাডাও না বলেছে।
এ আবহে মালয়েশিয়ার দ্বারস্থ হয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। উদ্ভূত পরিস্থিতিতে মঙ্গলবার ঢাকার যমুনা ভবনে মালয়েশিয়ার রাষ্ট্রদূত সুহাত ওঠমানের সঙ্গে বৈঠক করেন। মালয়েশিয়াতে আশ্রয় নেওয়ার জন্যই সেদেশের রাষ্ট্রদূতকে ইউনূস ডেকে পাঠিয়েছেন বলে সূত্রের খবর। পাশাপাশি বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতি মোহাম্মদ সাহাবুদ্দিন চুপ্পুর কাছে ইউনূস ক্ষমতা হস্তান্তরের ইচ্ছে প্রকাশ করেছিলেন বলে জানা গিয়েছে।
এই বৈঠকের নির্যাস হলো তিনি কানাডা এবং ফ্রান্স না হওয়ার পরে তিনি মালয়েশিয়ায় হয়তো তিনি পালিয়ে যেতে চাইছেন, এরকম ছবি বা তথ্য উঠে আসছে। এবং তার পাশাপাশি তিনি বাংলাদেশের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন মোহাম্মদ শাহাবুদ্দিন চুপুর, তাকে তিনি এই দেশের অর্থাৎ বর্তমান বাংলাদেশের যে ক্ষমতা তিনি অধীশ্বর হয়ে বসে আছেন তা হস্তান্তর করার জন্য অনুরোধ করেছেন বিভিন্ন চ্যানেলে।
এ অবস্থায় যে কোনো মুহূর্তে ইউনূস দেশ ছাড়তে পারেন বলে সূত্রের খবর। জানা যাচ্ছে, নেপালের বীরগঞ্জে একটি নতুন জঙ্গি মডিউল খোলা হয়েছে, আর এই মডিউলের সঙ্গে দাউদ ইব্রাহিমের ডি কোম্পানিকে যুক্ত করা হয়েছে বলে সূত্রের খবর। জানা যাচ্ছে, এজেন্ট ইউনুস আনসারি এবং পাক হাইকমিশনের কর্মী মাঝহারের মাধ্যমে বীরগঞ্জে কারখানা চালানোর আড়ালে জাল নোট ছাপানো হচ্ছে, আর বাবরের মাধ্যমে সেই সব জাল নোট গোটা উত্তর পূর্ব ভারতে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে বলে সূত্রের খবর। জানা যাচ্ছে, উত্তর পূর্ব ভারতের জঙ্গি সংগঠনগুলোকে সক্রিয় করতেই বাবর সহ একাধিক জঙ্গিকে জেল থেকে ছাড়ার সিদ্ধান্ত নিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার।
একটা নতুন জঙ্গি মডিউল এবং তার সঙ্গে ইনভলভ করানো হয়েছে ডি কোম্পানি, অর্থাৎ দাউদ ইব্রাহিমের যে নির্দিষ্ট অংশ রয়েছে এই ডি কোম্পানিকে এই বীরগঞ্জে তারা অ্যাক্টিভ করেছে আইএসআই। এবং সেখানে দুটি নাম আমরা বলছি, ইতিমধ্যে আমাদের হাতে এসে পৌঁছেছে ইউনুস আনসারি, নির্দিষ্টভাবে বড় এজেন্ট, এবং তার পাশাপাশি নেপালে পাক হাইকমিশনের কর্মী বাজার। এই দুজন মিলে সেখানে টোটাল কিছু ফ্যাক্টরি চালাচ্ছে বীরগঞ্জে, এবং ফ্যাক্টরির আড়ালে সেখানে নকল ভারতীয় টাকা তৈরি হচ্ছে, যেটা এই বাবরের মাধ্যমে এবং তাদের যে গ্রুপটা ছাড়া পেয়েছে বা পেতে চলেছে তাদের মাধ্যমে ভারতবর্ষের নর্থ ইস্ট সহ বিভিন্ন অংশে ছড়িয়ে দেওয়া হবে। এই নর্থ ইস্টে সাপ্লাই করার ব্যাপারে তারা উদ্যোগী হবে। সেখানকার কুকি এবং অন্যান্য যে নিষিদ্ধ জঙ্গি সংগঠনগুলো আছে তাদেরকে নতুন করে রিঅ্যাক্টিভ করার চেষ্টা করছে এই বাবর সহ তার বাদবাকি সঙ্গী সাথীরা। সেই দায়িত্বে তাদেরকে বার করে আনা হয়েছে।
অন্যদিকে ইউনূস দেশ ছাড়লে বাবর ও তার সঙ্গীদের তদারকি সরকারের দায়িত্বে নিয়ে আসার পরিকল্পনা করা হয়েছে বলে সূত্রের খবর।
যে মুহূর্তে মোহাম্মদ ইউনূস তিনি দেশ ছাড়বেন, সেই মুহূর্তে বাবর সহ তার যে সঙ্গী সাথী, জঙ্গি সঙ্গী সাথী, তাদেরকে এই তদারকি সরকারের দায়িত্বে নিয়ে আসার একটা পরিকল্পনা করেছে। আমি নাম নাম বলে দিচ্ছি, তিন চারটি নাম আমাদের হাতে এসছে। সেই নামগুলো হলো মাহফুজ আলম, আসিফ নজরুল এবং একই সঙ্গে সৈয়দ রিজওয়ানা এবং বাংলাদেশের স্বরাষ্ট্র সচিব বর্তমানে যিনি দায়িত্বে এসছেন নাজমুল গনি। এই চারজন মূলত গোটা প্ল্যানিংয়ের মধ্যে আছে।
উদ্ভূত পরিস্থিতিতে পাকিস্তান সফরে গিয়েছেন বাংলাদেশের সেনাবাহিনীর second in command lieutenant general Kamalul Hasan. আর পড়শি দেশের এই সামরিক তৎপরতার মধ্যে হাত গুটিয়ে বসে নেই ভারতও। বুধবারই আইএনএস নীলগিরি, আইএনএস সুরাট এবং ডুবোজাহাজ আইএনএস ভাকশিরকে ভারতীয় নৌবাহিনীতে অন্তর্ভুক্ত করা হয়েছে। অন্যদিকে আগামী মাসে ফ্রান্স সফরে যাওয়ার কথা রয়েছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। তার ওই সফরে রাফাল এম নিয়ে দুদেশের মধ্যে চুক্তি হতে পারে বলে সূত্রের খবর। ভারতকে রক্তাক্ত করতেই বাংলাদেশের জেল থেকে একের পর এক জঙ্গিকে ছাড়া হচ্ছে বলে মনে করছেন ভারতীয় পর্যবেক্ষকরা।
বোঝা যাচ্ছে যে বাংলাদেশ একটা সুইসাইড বোম্বার যাকে আমরা বলি, আত্মঘাতী ঘাতক এরা মানে মৌলবাদী, সেই একটা একটা বিরাট অংশ তৈরি করতে চাইছে, যাদেরকে দিয়ে দেশের বাইরেই, সাধারণত আত্মঘাতীটা দেশের বাইরেই করা হয় এবং হয়তো সেখানকার যারা হিন্দু আছে তাদের উপরই করা হতে পারে। সুতরাং একটা বিরাট সংখ্যক আত্মঘাতী মৌলবাদী শক্তি বাংলাদেশ রেডি রাখছে, যে কোনো মুহূর্তে এগুলোকে ভারতবর্ষে ছড়িয়ে দিয়ে ভারতবর্ষের ভেতরে অশান্তি সৃষ্টি করা, যেটা পাকিস্তানের আইএসআই কাশ্মীরের মধ্য দিয়ে করেছে, এখন সেই আইএসআই বাংলাদেশের মধ্য দিয়ে করতে চাইছে। এবং
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের এহেন পদক্ষেপ নিয়ে উঠছে একাধিক প্রশ্ন। ঘরে বাইরে একাধিক ইস্যুতে চাপে পড়ে এখন কি জঙ্গি তাস খেলতে চাইছেন মোহাম্মদ ইউনূস? ভারতে অশান্তি তৈরি কি এই জেলবন্দি জঙ্গিদের নতুন মিশন? আর জঙ্গিদের এই সক্রিয়তা রুখতে কি আসরে নামছে ভারত? প্রশ্ন ওয়াকিবহল মহলে। সত্যজিৎ মুখোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.